দেখুন মমতা ব্যানার্জি সবসময় লাশে রাজনীতি করেছে মমতা ব্যানার্জি প্রথমে কি বলল এসআইআর হলে আগুন জ্বলবে এসআইআর হলে লন্ড হয়ে যাবে হলে তমুক করে করে দেব এক লাখ লোককে নিয়ে ঘেরাও করব ইলেকশন কমিশনকে ঘেরাও করবো এবার এসআইআর হয়ে গেছে সফল বেলা স্পোক্স পারসন বলছে কোনো গন্ডগোলে যাব না হঠাৎ একজন মারা গেল ওই আবার চোর নান্টু লাশ চোর নান্টু অভয়াত বডি বডি চোর আবার ওই যে চেয়ারম্যান সোমনাথ আর পার্থ ভূমিক আছে আপনি জানেন এই নাটক বাজ এদের কাজটাই হলো ওই হুজুর বলেছে গুলাম লাফালাফি শুরু করে দিয়েছে কোনো একটা লাশ খুঁজতে হবে খুঁজতে খুঁজতে একটা লাশ পেয়ে গেল সসাইড নোট সসাইড নোট কি লিখেছে সসাইড নোট সসাইড নোট কোত আমি তো আনি দেখার অধিকার আছে না এই লাস্ট ইয়ার নান দেখার অধিকার আছে না ওই লাস্ট পড়ানো গ্রেডবডি পড়ানো ওই সোমনাথের দেখার অধিকার আছে না পার্থ এই নাটকবাজ পার্থ দেখার অধিকার আছে সসাইড নোট দেখার অধিকার আছে তাহলে সসাইড নোট প্রকাশ করো সসাইড নোট প্রকাশ করো আসলে কিছু না তৃণমূলের দলের যারা যে ভোট ব্যাংক আছে এই ভোট ব্যাংকটা ভেঙে চুরমার হয়ে যাবে মমতা ব্যানার্জি বুঝতে পাচ্ছেন কি যদি লড়াইতে যাচ্ছেন তাহলেও শেষ আর যদি না যাচ্ছেন তাহলে এই যারা অনুপ্রবেশকারী রোহঙ্গিয়া বাংলাদেশি পাকিস্তানি মুসলমান আছে তারাও এর বিরুদ্ধে যাবে তো নাটক কি করতে হবে আপনি দেখে আমরা আমরা তো দেখেছি আমরা তো সঙ্গে থেকে দেখেছি কোথায় কে সুসাইড করলো কোথায় কে হার্ট অ্যাটাকে মারা গেল বলো ওকে নাকি পুড়িয়ে দিয়েছে ওকে ওখান থেকে ডেড বডি নিয়ে কলকাতা আসবে মনে নেই আপনাদের সিপিএম এর সময় ওই তাপসী মালিক কেসটা দেখলেন না তারপরে ওই মেদিনীপুরের ঘটনাগুলো জানেন না মমতা এই সারা জীবন মিথ্যা কথা বলেছে আরে আমরা তো সঙ্গে থেকে দেখেছি রে বাবা আমাদেরকে তো মমতা ব্যানিকে চেনাতে হবে না অন্য লোক নাও চিনতে পারে মমতা ব্যানার্জি একটা মিথ্যাবাদী মহিলা আছে আমাদের থেকে কেউ বেশি ভালো জানে না সময় তো আপনিও ছিলেন আমি তো বললাম আর এই মহিলা নিজের স্বার্থের কাকে বলিদান দেবে কাকে মারিয়ে দেবে কাকে পুড়িয়ে দেবে কাকে ওই মর থেকে ডেড বডি চুরি করে নিয়ে আসবে আপনি তো দেখেছেন অভয়া ঘটনাটা কি হয়েছে আবার ওই সেম জায়গা রাত দুটো অবধি উনি বিনীত গোয়ের সঙ্গে কথা বলেছেন আবার রাত দুটো অবধি এই চলে আসছে আবার পার্থভৌমিক আবার এই নান বডি চোর নান টু ডেড বডি চোর নান টু আবার ডেড বডি পোড়ানো সোমনাথ সব আবার জুটে গেছে কেন এইটা ওনার সেফ প্যাসেজ আছে এখানে উনি এইদেরকে দিয়ে নাটক খেলতে পারেন মমতা সব মুখোশ খুলে গেছে কিচ্ছু না আমি বলছি সবটাই ভোট ব্যাংকটাকে কিভাবে ধরে রাখতে হবে তার জন্য আমি তো বলছি মমতা তাহলে সিবিআই কে দিক এনআইএ কে দিক ক্ষমতা থাকলে দিয়ে দিক না উনি সোসাইড নোট কে লিখেছে আগে কোন লোক কোন লোক কি মারা যেতে পারে সুসাইড করতে পারে

মমতা ব্যানার্জি ক্ষমতার লোভ দুর্নীতি করার জন্য পাথর বালি গরু কয়লা ওই পুকুর ওই ডেড বডি বিক্রি করা যে লোক মারা যেত হসপিটালে তাদের পেসমেকার চুরি করা এই পুরো সিস্টেমকে মালিক তো উনি এখন উনি নিজে চলে আসবেন তাতে কি যায়